এই আশঙ্কাটা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আগে অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে এরকম একটা অবস্থা ওখানে তৈরি হচ্ছে। তো এখন কি মনে হচ্ছে সেই অবস্থারই মানে এসকেলেশন, যেটা আমরা দেখেছি যে আমরা বারবার বলেছি যে গাজাকে কেন্দ্র করে যে সিজফায়ার এগ্রিমেন্ট, এটা আমরা যেটা অনেকটাই বলেছিলাম সেটাই হতে যাচ্ছে যে ওখানে কোনো সিজফায়ার টিজফায়ার এগ্রিমেন্টে ইসরায়েল আসবে না। যেটা দেখা যাচ্ছে যে পুরোপুরি তারা গাজা থেকে এখন ইয়ে করে হিজবুল্লাহর সাথে বড় ধরনের যুদ্ধে চলে যাচ্ছে, এবং এখানে ইরাক এবং হিজবুল্লাহ পাল্টা ইয়ে করেছে, এবং ইরাকের একটা গোষ্ঠীও বলেছে, হুতিদের কথা শুনলাম। তো কি মনে হচ্ছে ওভারঅল এখানে যে অবস্থা? এবং এটা বলা হচ্ছে যে 2006 সালের পরে এটা কিন্তু মানে একদম সরাসরি ইসরায়েলের আর্মির বা ইসরায়েলের বিমান বাহিনীর সবচেয়ে বড় কোনো 400 জায়গাতে 400 বার তারা হামলা করেছে, 300 প্লেসেস, এবং অনেক হিজবুল্লাহর আমার মনে হয় নাম করা বেশ কয়েকজন নেতা নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে এবং হিজবুল্লাহ স্বীকার করেছে, এবং তারা বলতেছে ওখান থেকে স্কুল কলেজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। অর্থাৎ সাদার্ন লেবানন যেটাকে আমরা বলি আর নর্দার্ন ইসরায়েল যেটা, এই বাক্কা ভ্যালি এবং এন্টায়ার রিজিয়নে এখন যুদ্ধ দেওয়া শুরু হয়েছে। কি মনে হচ্ছে আসলে?
জি ডক্টর কামরুল ভাই, আসলে আমরা এই বিগত কয়েক সপ্তাহ বা কয়েক মাসেই আমরা রেগুলার আপডেট দিয়ে যাচ্ছি এই যুদ্ধের, এবং প্রতিটা সময় আপনি একটা আশঙ্কার কথা বলছিলেন যে এই যে সিজফায়ারের যে খেলা আর কি বলা যায়, শর্ত বৃদ্ধি, শর্ত কম মানা না মানা, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের লোকদেরকে পররাষ্ট্রমন্ত্রীর ভিজিট, কতবার ভিজিট হলো, এই যে সংখ্যার ভিতরে থাকা, বারবার আপনি বলেছিলেন যে আসলে আলটিমেটলি বোধহয় যুদ্ধটা বৃদ্ধি পাচ্ছে এবং এসক্যালেশন হচ্ছে।
হুম হুম খেলা আর কি, একটার পর একটা আসছে। কতবার ভিজিট হয়েছে, বৃদ্ধি পাচ্ছে।
আমরা এর আগ পর্যন্ত আমরা বলতাম যে গাজা কনফ্লিক্ট, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা লেবানন আর একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার নামও যুক্ত হয়ে গিয়েছে।
হুম
সুতরাং আমার কাছে অলরেডি এখন বর্তমানে ফিলিস্তিন, লেবানন, ইসরায়েল তিনটা রাষ্ট্র তো অবশ্যই, পাশাপাশি ইরাক, সিরিয়া, ইরান, এখন আবার দেখলাম যে আরেকটা রাষ্ট্র ইয়েমেন, মানে এই কয়েকটা রাষ্ট্র অলরেডি এখানে সংযুক্ত এবং যেভাবে ঘটনা পরিক্রমা যাচ্ছে মনে হচ্ছে দিন দিন এই পরিক্রমা বৃদ্ধি পাবে এবং আরও রাষ্ট্রগুলো সেখানে যুক্ত হবে, হয়তো ক্ষতিগ্রস্ত হবে অথবা এখানে অংশগ্রহণ করবে।
হুম ইয়েমেনের হুতিরাও ইয়ে করেছে, যুক্ত হয়ে গেছে।
তো আমার কাছে মনে হচ্ছে এইটা যেটা আপনি বললেন যে এক বছর হতে চললো 7ই অক্টোবর সামনে, যুদ্ধের পরিধিটা।
একটু আমরা ইয়ে করি, আমাদের সঙ্গে কলার আছেন, আমরা দেখি caller. Hello caller, hello hello caller, আপনি একটু টিভি ভলিউম কমিয়ে আমাদের সঙ্গে কথা বলেন কলার। আচ্ছা, আমরা আপনার কাছে পরে আসবো, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না। হ্যাঁ,
জি, তো আমার কাছে আশঙ্কাটা হচ্ছে যে এই যুদ্ধটা আসলেই আরো দীর্ঘমেয়াদী হবে এবং আমরা আগে হয়তো কিছুটা আশার বাণী দেখেছিলাম যে হয়তো UN
এক ধরনের সিজফায়ার, এক ধরনের ইয়ে হতে পারে, কিন্তু সেটার সম্ভাবনা এখন একেবারেই কম।
জেনারেল অ্যাসেম্বলি সেপ্টেম্বরে আছে, অথবা হয়তো আমেরিকার ইলেকশন আছে, এই কারণে হয়তো কিছু একটা টেকনিক্যালি আমেরিকা হয়তো একটা সিজফায়ারে ইসরায়েলকে এগ্রিমেন্টে আনতে বাধ্য, অথবা টেকনিক্যালি হয়তো সামর্থ্য হবে।
খুব একটা ফানি স্টেটমেন্ট দিয়েছে আমেরিকা, দেখেছো তুমি এটা?
জি,
দেখেছো না কি বলেছে তারা?
তারা বলেছে যে এতবার ইসরায়েল আমাদের
না, they will do everything possible, যেটা আমেরিকার পক্ষে করা সম্ভব সেটা তারা করবে টু মানে এটাকে ইয়ে করার জন্য, থামানোর জন্য বা ডিএসকেলেট করার জন্য।
জি থামানোর জন্য, কিন্তু আবার দেখা এবং আবার অপরদিকে এই যে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যে একটা স্পেশাল মিটিং হলো, সেখানে ভোট দেওয়া হলো, 143টা দেশ তারা পক্ষে ভোট দিল এবং মাত্র 14টা দেশ তারা বিপক্ষে দিল, তার ভিতরে আমেরিকা এবং ইসরায়েল আছে, আর হয়তো খুব ইনসিগনিফিকেন্ট কয়েকটা রাষ্ট্র আছে, এবং 43টা রাষ্ট্র তার বিরত ছিল, তার ভিতরে ইন্ডিয়া আছে, কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, অস্ট্রিয়া আছে, এমন কয়েকটা দেশ আছে।
খুব হাসি লাগছে এটা স্টেটমেন্ট দেখে। সে আমেরিকা রয়ে গেছে, ওই জন্যই বলছি এটা ফানি স্টেটমেন্ট।
বাট 143টা দেশ অথবা 34টা দেশ তারা যে এই যে সাপোর্ট দিল, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং প্যালেস্টাইন বোধহয় ফর the first time তারা একটা বিশেষ মর্যাদায় এই ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে এখানে অংশগ্রহণ করছে।
এতে পেয়েছে আর কি।
তবে এইটা কতটুকু এই সমর্থনটা কাজে লাগানো যায়, কারণ আমরা জানি যে এই যে ইন্টারন্যাশনাল যে সিস্টেম, এই সিস্টেমের ভিতরে আসলে অদূর ভবিষ্যতে প্যালেস্টাইন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হবে, এই যে আমাদের যে ইন্টারন্যাশনাল সিস্টেম এর ভিতর দিয়ে কতটুকু পারবে, এটাও একটা আশঙ্কাজনক এবং এটা সন্দেহজনক। কারণ অলরেডি সৌদি আরব এবং ইউএই, ইউনাইটেড আরব আমিরাত তারা বলেছে যে আমরা ফিলিস্তিনের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হওয়ার নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমরা ইসরায়েলের সাথে সম্পর্ক করব না, এবং এই যে রিকনসিলিয়েশন বা যে পিসফুল সলিউশনের যে বিষয়, এখানেও আমরা ওইভাবে অ্যাক্টিভলি এঙ্গেজ হব না।
হুম হুম
তার মানে পুরা বিষয়টাই হচ্ছে একটা সন্দেহের মতো।
এবং ইসরায়েল কিন্তু আরেকটা ব্যাপার ক্লিয়ার করেছে, এই যুদ্ধটা যে শুরু হলো সেখানে সে ক্লিয়ার করেছে যে গাজাতে তার যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে বা গাজাতে যদি তার গাজাতে সেনাবাহিনী থাকবে এবং তার কন্ট্রোল থাকবে। এটা কিন্তু আজকে ইসরায়েলের যে ডিফেন্স মুখপাত্র যে, সে কিন্তু পরিষ্কার বলেছে যে গাজাতে সে তার কন্ট্রোল এবং তার সেনাবাহিনী যদি ওখানে যুদ্ধ সে নাও করে বা ওখানে যদি নতুন করে অ্যাটাক না করে, এটা থাকবে।
জি,
এটা কিন্তু পরিষ্কার বলেছে, যেটা আমেরিকা আগে তাকে চেষ্টা করেছিল নিবৃত করতে, কিন্তু এটা পরিষ্কারভাবে বলেছে।
ফিরিয়ে আনাতে না, ইসরায়েলের এই স্ট্যান্ডটা সবসময় তাদের প্রধান টার্গেটই হচ্ছে গাজায় কন্ট্রোল রাখা এবং গাজায় তাদের সামরিক বা সেনা মোতায়েন,
যেটা হচ্ছে ওই আমাদের মানে হ্যাঁ, এবং যেটা ওই চুক্তির আমরা যে সিজফায়ারের এগ্রিমেন্ট, সিজফায়ার চুক্তি খেলা করছি, এখানে কিন্তু মেইন পয়েন্ট এটা।
যেটা কনফ্লিক্টের মূল ইস্যু আর কি, যে মূল এগ্রিমেন্ট, হ্যাঁ জি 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 মেইন পয়েন্ট আর কি, যেখানে হামাস এগ্রি করছে না এবং তাদের মূল পয়েন্ট হচ্ছে এই শর্ত আগে মানতে হবে, এরপরে বাদ বাকি শর্ত নিয়ে আলোচনা হতে পারে আর কি।
Thank you. হ্যাঁ, হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং আপনি যেটা বললেন যে আমেরিকা
এই জন্যই ওই সিজফায়ার চুক্তির কোনো সম্ভাবনাই আর নাই, যেহেতু ইসরায়েল এই পয়েন্টে একদম ফুললি অ্যাগ্রিড যে সে গাজাতে তার কন্ট্রোল রাখবে, তার সেনাবাহিনী রাখবে।
সম্ভাবনা নেই, সম্ভব জি সেনাবাহিনী রাখবে,
এখন আমরা আসতেছি হলো যে এই যে তাহলে এইটা যদি এই অবস্থা থেকে যায় এবং এক দুদিনের মধ্যে ইয়েতে খুব অল্প অ্যাটাক হয়েছে গাজাতে।
গাজাতে, লেবাননের
পুরো যুদ্ধের মোড়টা এখন কিন্তু লেবানন এবং এই কেন্দ্রিক, অর্থাৎ হিজবুল্লাহ, লেবানন এবং যদি ইরাক যুক্ত হয় বা অন্যান্য জায়গা থেকে যুক্ত হয়, এইটার এখন আমরা ইয়ে করতেছি যে এইটাই কি এখন তাহলে মিডল ইস্টের বড় ধরনের। এবং মুসলিম বিশ্বের এক ধরনের অনেক স্কলার আছেন, আমি সাদি হামিদ বলে একজন খুব নাম করা স্কলার, তিনি যেটা উল্লেখ করেছেন যে এর জন্য সবচেয়ে দায়ী হলো মুসলিম বিশ্বের কিছু কান্ট্রি, কারণ এই সিজফায়ারের এগ্রিমেন্টে বা এটাকে পুশ করে এটা করা বা অন্যান্য ক্ষেত্রে তাদের ভূমিকা খুবই টিমিড, ইংরেজিতে যেটাকে বলে খুবই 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 স্বল্প।
করা। জি জি, আমি আপনার এই মতামতের সাথে সম্পূর্ণ একমত।
এ ব্যাপারে আপনি তো Thank you.
মুসলিম দেশগুলো, বিশেষ করে মিশর, কাতার, আনুষঙ্গিক সামগ্রিকভাবে মিডল ইস্টের মুসলিম দেশগুলো, তারা যদি তখন সিজফায়ারের জন্য ইসরায়েলকে আরও বেশি প্রেশার দিয়ে একটা পর্যায়ে আনতে পারতো, তাহলে এই যে যুদ্ধটার এসকেলেশন অথবা বৃদ্ধি পাচ্ছে এইটা হয়তো হতো না। এবং দেখা যাচ্ছে আজকে একটা দেশ অ্যাটাক হচ্ছে, হয়তো একদিন পরে বা এক মাস পরে বা 3 মাস পরে অন্য আরও মুসলিম দেশগুলো আক্রান্ত হতে পারে। এই জন্যে failure of the Muslim countries in the Middle East এটা অবশ্যই, এবং এই দোষগুলো তারা, এই দায় তারা এড়াতে পারে না। ঠিক একইভাবে এখন যে বিষয়টা আছে, এখন ইউএন জেনারেল অ্যাসেম্বলি এটা চলমান, তো এইখানে হয়তো ওয়ার্ল্ড লিডাররা একত্রিত হবেন, এই বিষয়টা অ্যাড্রেস করবেন। এবং গত অক্টোবর থেকে যেহেতু এই সেপ্টেম্বর এটাই প্রথম ইউএন জেনারেল অ্যাসেম্বলি, ওয়ার্ল্ড লিডাররা হয়তো এই বিষয়ে বক্তব্য দিবেন। তবে বক্তব্য দিলেও যে মূল বিষয়টা যেটা আমি মেনশন করলাম, সেখান থেকে কোনো আলটিমেট সিদ্ধান্তে তারা পৌঁছাতে পারবে না। এবং এই যুদ্ধ বন্ধে, কারণ আমরা জানি যে ইন্টারন্যাশনাল লতে কোনো এরকম কোনো মেকানিজম নেই যে সেখানে কোনো এনফোর্সিং পাওয়ার নেই যে এবং কোনো ইউএন জেনারেল অ্যাসেম্বলি সেটা যদি রেজলিউশন পাস হয়, সেই রেজলিউশনটা ইম্পোজ করার জন্য কোনো মেকানিজম নেই।
পাওয়ার নেই।
এই জন্য বলতে গেলে পৃথিবীতে কোনো শক্তি নেই, যদি আমরা এভাবে বলি যে ইসরায়েলকে এই পিসফুল রেজলিউশন অথবা যুদ্ধবিরতি অথবা যুদ্ধ থেকে ফেরত আসা, এরকম কোনো কাজে তাকে ইম্পোজ করার মতো বা বাধ্য করার মতো কোনো মেকানিজম অথবা কোনো এনফোর্সিং ক্যাপাসিটি নেই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে মানে যদিও আমরা এটা কোনোভাবেই সমর্থন করি না, যুদ্ধটা চলতে থাকবে এবং কিভাবে সলিউশন হয় সেটা আমরা এখন
ক্লেভার নেতানিয়াহু কি এই সুযোগটা নিচ্ছে কিনা যে নভেম্বরে আমেরিকার ইলেকশন, এই সময় সাধারণত এই সেপ্টেম্বর অক্টোবরে দেখা যায় যে এরা মানে আন্তর্জাতিক রাজনীতিতে এক ধরনের কম এনগেজমেন্ট থাকে এবং ফোকাস থাকে না, যেহেতু ইলেকশনকে কেন্দ্র করে, এবং আমেরিকার স্টেটমেন্টে সেটাই একটা প্রমাণ করতেছে।
ফোকাসটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা জানি যে মোড়ল, বিশ্ব মোড়ল যেটা আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র, ওদের যখন ইলেকশন হয় পুরা বিশ্বের ফোকাসটা সেই দিকে থাকে আর কি। দুইটা প্রার্থীর ভিতরে মূলত নির্বাচনটা হয়, তুমুল লড়াই হয়। এবং যেটা আপনি মেনশন করলেন যে ওই সময় আমরা আগেও দেখেছি এর আগের ইলেকশনগুলোতেও যে ওই সময় বিশ্বে আরও যত ঘটনা ঘটে, যদিও সেটা ক্ষয়ক্ষতি অথবা সিগনিফিকেন্সের দিক থেকে বড়, কিন্তু মিডিয়াতে তেমন অ্যাটেনশন পায় না এবং আলোচনাও হয় না। ওই সময় অনেকগুলো ক্ষয়ক্ষতিও হয়ে যায়। তো যেহেতু এইটা একটা ইলেকশনের সময়, আমার মনে হয় যে এই সময়টা Netanyahu কাজে লাগাচ্ছে।
Thank you. Thank you. সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাপ্তাহিক।